আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু অঙ্ক সম্পর্কে জানবো। দেখেন আপনারা যে পনেরোটি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব, পনেরোটি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব। দেখেন অঙ্কটা কিন্তু কঠিন, যারা চাকরি পরীক্ষায় পরিচয় মানে পরীক্ষা দিবে তারা যদি এই ধরনের প্রশ্ন না খাটে তাহলে প্রশ্নটা আনসার করতে পারবে না, ঠিক আছে। তাহলে মহাপরিচালক দু হাজার পঁচিশ সালে আসছিল। তো আপনারা দেখেন যে পনেরোটি বিন্দু, ঠিক আছে, পনেরোটি কি বিন্দু, পনেরোটি বিন্দু যে কোনো যে কোনো দুটি যোগ করলে যোগ করে গঠিত রেখা, ঠিক আছে, গঠিত রেখা, ঠিক আছে। তাহলে হচ্ছে পনেরো সি টু, তাই না? তাহলে দেখেন পনেরো ইন্টু কত, চোদ্দো। তাহলে এখানে আপনারা দেখেন দুই ইন্টু এক, ঠিক আছে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এটা আসতেছে, ঠিক আছে। তাহলে সাতের যদি আমরা গুণ করি সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত এক সাত একশত পাঁচ, তাই না? একশো পাঁচটি কি মনে করেন যে একশো পাঁচটি, ঠিক আছে। কিন্তু রেখাগুলোর মধ্যে কিন্তু কিন্তু এ রেখাগুলোর মধ্যে রেখাগুলোর এই রেখাগুলোর মধ্যে পনেরোটি রেখা কর্ণ নয়, কর্ণ নয়, কারণ তারা সৃষ্টি বহুভুজ, কারণ তারা সৃষ্টি সৃষ্টি বহু ভুজের পার্শ্বরেখা, ঠিক আছে, পার্শ্বরেখা। নির্ণয় কর্ণের সংখ্যা, নির্ণয় কর্ণের সংখ্যা একশত পাঁচ মাইনাস পনেরো, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ হবে নব্বই, অর্থাৎ হবে কত কি নব্বই, ঠিক আছে। তাহলে অর্থাৎ হবে নব্বই। দেখেন আপনারা পনেরোটি বিন্দু যে কোনো দুইটিকে যোগ করে গঠিত রেখা, তাহলে পনেরো ইন্টু টু, ঠিক আছে, পনেরো ইন্টু চোদ্দো, যেহেতু এখানে দুইটা সংখ্যা উল্লেখ আছে তাহলে টু ইন্টু ওয়ান, ঠিক আছে, তাহলে গুণ করলে একশত পাঁচটি।
কিন্তু এই রেখাগুলোর মধ্যে পনেরোটি রেখা কর্ণ নয়, কারণ পনেরোটি রেখা কিন্তু কর্ণ হবে না, কারণ তারা সৃষ্টি বহুভুজের পার্শ্বরেখা, তারা সৃষ্টি বহুভুজের পার্শ্ব রেখা। তাহলে নির্ণয় কর্ণের সংখ্যা একশো পাঁচ মাইনাস পনেরো, তাহলে হচ্ছে কত? নব্বই। ঠিক আছে, এটা ছিল এই অঙ্কের ধন্যবাদ। তাহলে উত্তর কী হবে? নব্বই। ধন্যবাদ আপনাদের।